ও মা, মা, মা,
কি হলো, এখানে এসেও ডাকাডাকি করছিস কেন?
আমি কুলফি খাবো।
কি খাবি?
কুলফি।
কুলপি খাবি?
হ্যাঁ,
এই কোথায় পাবো কুলপি?
ওই যে কুলফির দোকান, ওই যে।
কোথায় দেখি? এ বাবা, সত্যি তো এখানে কুলপির দোকান। চল চল, আমিও খাবো।
হ্যাঁ, এসো এসো,
বল দোকানদারকে বল,
আমাকে দুটো কুলফি দাও।
কটা খাবি তুই?
আমি একটা খাবো, তুমি একটা খাবে।
মাত্র?
হ্যাঁ হ্যাঁ, তাহলে আমি 20টা খাবো।
আমি 10টা খাবো। আরে না না, অত টাকা নেই আমার কাছে। তুই একটা আমি একটা। চলে এসে কটা খেতে? 20টা।
হ্যাঁ, তুমি তো বললে আমি 10টা খাবো, তাই
ঠিক আছে, ঠিক, ভালো করে দিও।
এই দেখো আমি কুলফি নিয়ে নিয়েছি।
আমাকে একটা দিবি কিন্তু, এটা কিন্তু ঠিক না, তাহলে টাকা দেবো না আমি।
না দেবো না। ঠিক আছে, এই নাও।
ঠিক আছে ঠিক আছে, খুশি তো?
ঠিক আছে, আমি খুব খুশি।
এ বাবা, mistu হা করে কি দেখছে, গিয়ে জিজ্ঞাসা করি তো। আরে এই mistu, এই তুই হা করে কি দেখছিস রে?
কি আছে? এই তো কালো কালো বাঘ দেখছি।
কি কালো কালো বাঘ দেখছিস?
হ্যাঁ,
দূর বাবা, বাঘ কোনোদিন কালো হয় নাকি?
আরে হয় হয়, এটা তো চায়না বাঘ, তাই কালো।
চায়না বাঘ দেখছিস তুই? কোথায় আমাকেও দেখা দেখি।
হ্যাঁ, ওই দেখো।
এ বাবা, এগুলো বাঘ কি রে? এগুলো তো শুয়োর।
না না, এগুলো বাঘ,
আরে না না, এগুলো শুয়োর।
এগুলো বাঘ।
দুষ্ট হয়েছো না? এগুলো শুয়োর, ভালো করে দেখ, ভালো করে দেখ। এই দেখ, এগুলো শুয়োর।
না, এগুলো বাঘ।
যাদের শুয়োর তারা খাবার খাওয়াচ্ছে নদীতে এসে।
ভালো করে দেখতো।
হ্যাঁ ভালো করে দেখ, দেখেছিস?
হ্যাঁ, সত্যি তাই তো শোন।
হ্যাঁ, আর তুই বলছিস বাঘ, বাঘ কোনোদিন কালো হয় না।
ও, আমি ভেবেছিলাম এটা বোধহয় চাইনিজ বাঘ।
বাঘ হয় হচ্ছে হলুদ রঙের ডোর কাটা ডোর কাটা থাকে, বুঝেছিস?
ও ঠিক আছে, চলো বাড়ি চলে যাই।
চলো, শুয়োর দেখেছিস তো?
হ্যাঁ দেখেছি।
খুশি তো?
হ্যাঁ, আমি খুব খুশি। এই দেখো, তার মধ্যে আরেকটা সুন্দর ফুলও দেখতে পেলাম।
ঠিক আছে ঠিক আছে, বাড়ি। এই mistu, আজকে রান্নাবাটিতে কি রান্না হবে?
কি? ডাটা আলু দিয়ে পাতলা করে মাছের ঝোল হবে।
ওমা তাই?
হ্যাঁ, এই দেখো আমার মাছ ভাজাগুলো হয়ে গেছে।
হ্যাঁ,
এবার আমি মাছগুলো নামিয়ে নেব।
হুম,
তারপর এই তেলগুলোর মধ্যেই আমি তেজপাতা ফোড়ন দিয়ে দেব। তারপর সব সবজিগুলো দিয়ে দেব। তারপর এখানে সব মশলাই আছে, লঙ্কার গুঁড়ো সব মশলাই আছে। তারপর এই মশলাগুলো দিয়ে দিয়ে
আচ্ছা আচ্ছা।
একটু দিয়ে দিলাম। এবার একটু ঢাকনাটা দিয়ে দেব।
আরে ঘাটতে হবে তো সবজিটা ভালো করে।
ও হ্যাঁ, তো ঘাটতেই ভুলে গেছি। এই তো ঘাটা হয়ে গেছে, এবার ঢাকনাটা দিয়ে দিই, তাহলে ভালো করে সেদ্ধটা হবে। দেখি তো সেদ্ধ হলো নাকি? হ্যাঁ, সেদ্ধ হয়ে গেছে। এবার জলটা দিয়ে দেব, তারপর ভালো করে জাল হলে মাছটা দিয়ে দেব। এবার দেখি তো ঝোলটা হলো নাকি? হ্যাঁ, ঝোলটা হয়ে গেছে। এবার আমি মাছগুলো দিয়ে দিই।
এই তো। তুই তুই কি?
এই mistu টুলু, তোরা এখানে বসে আছিস?
হ্যাঁ।
তোদের আমি কখন থেকে খুঁজছি বলতো?
কেন খুঁজছো কেন?
এই যে তোদের দুজনের জন্য আমি খাবার নিয়ে এসেছি,
কি খাবার?
পাঞ্জাবি টাটকা খাবার।
ওয়াও, পাঞ্জাবি টাটকা।
হ্যাঁ, নে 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 নে।
দাও দাও দাও, আমি একটা নেব। ইয়ে, হ্যাঁ আমরা খুব খুশি।
খুশি তো?
ইয়ে।
ইয়ে, mistu টুলু খুশি, সঙ্গে মাও অনেক খুশি। ইয়ে।